আসসালামু আলাইকুম করলা চাষি ভাইয়েরা, আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমাকে দেখতে পাচ্ছেন একটা করলার জমিতে এসেছি। তো এই করলার জমিতে মেন আমরা কৃষি কাজ করে খাই। তো এই করলার জমিতে আমাদের 100টা কৃষক যদি করলা চাষ করে, 80টা কৃষকই হতাশ হয়। করলা চাষ করে তারা লস হয়, মানে লাভবান হতে পারে না। করলার গাছের মেন সমস্যা হয় গাছ বলে ফুটে যায় বা কুকড়া হয়ে যায়, এজন্যে গাছ আর বাড়ে না, তাই করলা গাছের কেউ পরিচর্যা করে না। তো সুপ্রিয় বন্ধুরা, আমি যে এই যে কুকড়া রোগের, করলা গাছের কুকড়া রোগ লাগলে বলে সারে না, এই বিষয়ের উপরে আমি ট্রিটমেন্ট দিচ্ছি। সুপ্রিয় বন্ধুরা, আপনারা এই নিয়মটা ফলো করে ইনশাল্লাহ করলা চাষের পরিচর্যাটা করবেন, দেখবেন যে খুবই ফলন পাবেন, আবার খুবই লাভ হবে। একটা গাছ আপনার কুকড়াও থাকবে না, একটা গাছ আপনার ফুটবেও না, একটা গাছ আপনার কোনো নষ্ট হবে না। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন করলা চাষ করেও খুবই লাভবান হবেন। তা আমি এই করলা গাছের ট্রিটমেন্টের কথা বলছি, এই ট্রিটমেন্টটা যদি আপনি ফলো করেন ইনশাল্লাহ খুবই লাভবান হবে। তা আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আমি করলার গাছ ধরে ধরে দেখাচ্ছি আর এই ট্রিটমেন্টের কথা আমি আপনাদের বলছি, আপনারা শুনতে থাকুন আর দেখতে থাকুন ভিডিওটি। বন্ধুরা, এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার হাইটে উঠিছে, দেখতে পাচ্ছেন পুরো আপনার 5 ফিট এই গাছটা কিন্তু আপনার উঠিছে, একদম গোড়ায় থেকে আপনার পুরো দেখতে পাচ্ছেন 5 ফিট আপনার এই করলার গাছ কিন্তু আপনার উঠিছে 5 ফিট। এবার 5 ফিটে দেখা যাচ্ছে 5 ফিট পর্যন্ত এর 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 5 ফিটের নিচে আপনার যত কুশি হবে, দেখতে পাচ্ছেন, এই দেখেন এই হলো কুশি। এই কুশি যদি আমরা রাখি দিই তাহলে এর মাথায় কিন্তু আর জোর হবে না, আর প্লাস কুকড়া লেগে যাবে। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার কুশি। এই কুশি কিন্তু একটাও রাখা যাবে না 5 ফিটের নিচে। একটা করলার গাছে আপনার 5 ফিটের নিচে কিন্তু কুশি রাখা যাবে না। এই মেন হলো এই করলার গাছের মনে করেন হঠাৎ বাড়তে বাড়তে দেখতে পাচ্ছেন এরকম আকৃতি ধরি কিন্তু আপনার আর করলার গাছ আর বাড়ে না। তাহলে এর লক্ষণ আপনার যে গাছের যে গোড়ার থেকে যে কুশিগুলো হবে, এটা কিন্তু কুশির খুবই জোর হবে। এটা আপনার করলার গাছ থাকা পর্যন্ত আপনাকে এই গোড়ার কুশিগুলো কাইটি সাফ রাখতে হবে। দেখেন এই গাছটা কিন্তু আপনার ওরকম এই রোগের আক্রমণ হওয়ার পরে কুশিগুলো কাটার পরে আবার এই দেখেন দেখতে পাচ্ছেন আবার নতুন করে ডুগা নিয়ে গাছ আবার তরতাজা হয়ে গেছে। এটা কিন্তু আপনার এই যে কুকড়া রোগ, এই করলা গাছের কুকড়া রোগ, এই রোগটা কিন্তু আপনার পোকামাকড়ের আক্রমণেই হয়, কিন্তু এই পোকামাকড়ের আক্রমণটা হয় অধিক নিচে কুশির কারণে, আবার ওই দেখা যাচ্ছে কুশির জোর না থাকার কারণে, অধিক ঘন নিচে কুশি হওয়ার কারণে উপরে আর আপনার এরকম গাছ হতে চায় না বা এরকম আর কুশি ডালপালা নিতে চায় না। তো সুপ্রিয় বন্ধুরা, এই হলো করলার গাছের যে নিয়ম শৃঙ্খলাটা আপনারা মানবেন হলো দেখতে পাচ্ছেন এটা হলো গাছের গোড়া, দেখতে পাচ্ছেন এটা হলো পুরো গাছের গোড়া, কতবার আপনার কাটা হয়েছে, আবার আপনার নিচে থেকে এক শাখের কুশি এরকম হয়ে যাবে। এই কুশিগুলো আমরা প্রতিনিয়ত কোনো গাছে একদম 5 ফিটের নিচে আমরা এই কুশি একটাও কোনো সময়তেই রাখবো না। এটা হলো আমাদের মেন বৈশিষ্ট্য। আর মাটিতে আমরা পর্যাপ্ত পরিমাণ অনুখাদ্য সার ব্যবহার করব আর জৈব সার, আপনার গ্রোজিন, ম্যাগমা আর বিঙ্গো, থিওভিট, ক্যালসিয়াম জিপ, এইগুলো হলো আপনার অনুখাদ্য সার। এই সারগুলো আমরা অবশ্যই নিয়ম শৃঙ্খলা ভাবু আপনার বেডে তৈরি করার সময় বা আপনার পরে আপনার খুস মাইরি লড়া এইভাবে সারগুলো গাছের গোড়ায় আমরা দিয়ে দিব করলার গাছ বের হওয়ার পরপরই। তাহলে এই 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 এরকম দিয়ে আপনার উপরে উপরে যে আপনার এটা হলো আপনার মাথার উপরে যে বান হবে বা মাচা হবে, এই মাথার উপর দিয়ে করলার গাছ থাকবে। আর নিচে করলার গাছের গোড়ার নিচে যত রকমের কুশি হবে, এই কুশিগুলো সুপ্রিয় বন্ধুরা আপনার গাছ সম্পূর্ণ কুশি কিন্তু কেটে দিতে হবে। এটা আপনি ময়া করলে আপনার করলা চাষে লস হবে, মানে মাথা হারা যাবে, আস্তেই পাতা মাথা বুড়ি হয়ে লাল হয়ে মারা যাবে। যতই আপনি কীটনাশক স্প্রে করেন না কেন, যতই আপনি ওষুধ দেন না কেন, এই যে মাথা বাড়ন্তে যে একটা রোগ, যে বাড়ন্ত হঠাৎ করে দেখবেন যে গাছ আপনার বাড়তে বাড়তে হঠাৎ করে আপনার বাড়া বন্ধ হয়ে গাছ আর আপনার ই হবে না। এটা হলো একমাত্রই আপনার রোগ হলো আপনার কুশি। এই কুশিগুলো আপনি কাটিয়ে দিবেন, দেখবেন যে গাছের গ্রোথও আপনার ঠিক থাকবে। দেখেন এই কুশিগুলোও কিন্তু আপনার কাটিয়ে দিতে হবে, এই কুশিও রাখা যাবে না। একদম একদম সে আপনার বুড়ি আঙ্গুলের মতন ডুগা, উপরকার ডুগাটা করার পরে গা আপনি বন্ধ করবেন কুশি কাটা, তবে গা আপনার করলা ভালো ফলন পাবেন। আর এই রোগের, এই কুকড়া রোগেরটা আপনার মেন জিনিস হলো এই কুকড়া রোগের ওষুধ। দেখা যাচ্ছে আমরা এই কুশিগুলো, ঝুপড়ি কুশিগুলো কাটিয়ে দিব, মেন ডুগাটা রাখবো। মেন ডুগাটা 5 ফিট উপর দিয়ে যে আমরা যে বানের তার দিব, ওই উপর দিয়ে যাই কুশি হবে। তারপর নিষ্কির যে গোড়াপন্তক যে কুশি, করলার গাছের কিন্তু কুশি কিন্তু নিষ্কির খুবই জোর হবে। এই কুশিগুলো আমরা ময়া করবো না, করলা সহ এই কুশি কেটে দেবো, খালি মেন লতাটা রাখি আমরা কুশি কাটিয়ে দেবো। এ দেখেন অনেক বন্ধুরা এই রোগের হাত থেকে দেখেন, এ দেখেন একটা গাছ আমি পাইছি, এই রোগটা হলো আপনার বলে যে ভাই আমার পুরো ভুইকে ভুই এই রোগ হয়ে গেছে। তো এই রোগের কিন্তু একটাই ট্রিটমেন্ট, আপনি নিচকের কুশি কাটিয়ে দিবেন, উপরকার কুশি এমনি দেখবেন যে ঠিক হয়ে গেছে। আর মাকড়নাশক মোভেন্টো আর ভাটিমেক আর ওর সাথে রিডোমিল গোল্ড ব্যবহার করবেন, দেখবেন যে কোনো গাছের কোনো রোগ বালাই থাকবে না, বা গাছ হেভি সুন্দর তরতাজা থাকবে, আবার হেভি মানে করলা আসবে। কিন্তু 5 ফিটের নিচে আপনাকে কোনো কুশি রাখা যাবে না, এসব কুশি কিন্তু আপনার সব কাটিয়ে দিতে হবে সুপ্রিয় বন্ধুরা। তেবেগা এ দেখেন একটা আর একটা গাছ, এসব গাছ কিন্তু আপনার ঠিক হয়ে যাবে, এই গাছ কিন্তু আপনার ঠিক হয়ে যাবে। যেরকম এই কুশিগুলো কাটিয়ে দিবেন আস্তেই ঠিক হয়ে যাবে। এ দেখেন এটার কিন্তু একবার লাগছিল, পরে আস্তে আস্তে এই দেখেন দেখেন ডুগা আবার ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। এ দেখেন আবার আপনার এই গাছটা লাগছিল এরকম ডুগা আবার এ দেখেন ঠিক হয়ে গেছে। এ দেখেন ডুগা আবার ঠিক এসে গেছে। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই আমরা যদি করলা চাষ করি নিচকিস যে কুশি, এই কুশিগুলো কাটিয়ে রাখবো, আর এটা নিয়ে হতাশ হওয়া যাবে না এই রোগের হাত থেকে। এটা কিন্তু আপনার করলার বিচি দেখবেন যে করলার কিন্তু বিচি আছে, বিচিটাই কিন্তু এরম গাছের আকৃতি, মানে এরম যে গাছের যে চ্যাপটা মতন একটা খেরখেরি, এটা কিন্তু করলা গাছের বৈশিষ্ট্য রোগ, এটা আপনার জন্মবেদী রোগ। এই রোগটা আপনার একমাত্র কুশি কাটার মাধ্যম দিয়েই কিন্তু আপনার এই গিরি ছুটবে আর এই আপনার ফলনও বাড়বে। যদি কুশি না কাটেন তাহলে কিন্তু আপনার করলা হবে না। এবার কুশি কিন্তু আপনার সব নিয়ম সব সময় দেখা যাচ্ছে আপনার করলার গাছ উপরে বান মেলে গেছে, তারপরেও দেখবেন যে আপনার নিচে পর্যাপ্ত পরিমাণ কুশি হয়ে গেছে, কিন্তু এই কুশি আপনার কাটিয়ে রাখিয়ে দিতে হবে। আর মাছি পোকারও ওষুধ আমার অন্য বিষয়ের পরে ভিডিও আছে সুপ্রিয় বন্ধুরা, তো এটা আপনারা অবশ্যই ফলো করবেন, দেখবেন যে আপনারা খুবই লাভবান হবেন। করলার যে সকল যে রোগবালাইগুলো, এগুলো আমি আপনাদের বললাম, ভিডিওই আপনারা শুনতে পেলেন, গাছগুলো দেখালাম। এই যে প্রথমে যে আমরা মেনলি হলো অনুখাদ্য সারগুলো প্রথমে গাছ বের হওয়ার পরপরই আমরা খোঁচা মারিয়ে দিয়ে দিব, আর জৈব সার ব্যবহার করব, আর এই কুশিগুলো কেটে দিব। আর মাকড় নাশকের জন্য ওই কুকড়া রোগের জন্য আপনার ভাটিমেক, মোভেন্টো আর সাথে রিডোমিল গোল্ড। তো সুপ্রিয় বন্ধুরা, অবশ্যই এই যে রোগবালাই সম্পর্কে আমি আপনাদের ধারণা দিলাম, অবশ্যই আপনারা করলা চাষ করলে এই নিয়মিত এই পরিচর্যাটা করবেন, দেখবেন যে খুবই ফলনও পাবেন। আপনার করলা চাষ করে আপনি হতাশ হবেন না, বা মানে আপনি মানে বিভ্রান্তিত পড়বেন না যে ওই যে করলার যে মাথা যে বাড়তে বাড়তেই কিন্তু আপনার হঠাৎ করে দেখবেন যে মাথা বাড়া বন্ধ হয়ে গেছে। তার মানে যে আপনি ভাবেন না যে আপনার করলা সব ওরকম হয়ে যাবে, ওটা হলে ওটা আপনার সারি যাবে, কিন্তু একটু দেরি হয়। কিন্তু করলার গাছ আপনাকে তৈরি করতে হলে আপনাকে 60 দিন মতন সময় লাগবে। 40 দিনে জালি ফুল আসে, আর 60 দিনে গা তেবে গা আপনার পুরো মাছা ঘিরবে, তারপরে আপনি করলা পাবেন। এই 60 দিনের এদিক নিচে 5 ফিটের নিচে এদিকে যত কুশি হবে সারা কাল আপনাকে কাইটি সাফ করে রাখবেন, দেখবেন যে আপনি দীর্ঘদিন 4 মাস বাইন্দি আপনি করলা চাষ করতে মানে আপনি ফলন পাবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আমি ভিডিওটা এই পর্যন্ত কি রাখলাম। অবশ্যই আপনারা এই করলা গাছের কুকড়া রোগের সমাধান আপনারা পালেন, এই পদ্ধতিতে এই অবলম্বনটা আপনারা করবেন, ইনশাল্লাহ খুবই লাভবান হবেন। কিন্তু যদি না পান সেখন আমাকে বলবেন যে ভাই আপনার নিয়ম মাইনেছি কিন্তু কোনো কাজ হয়নি। কিন্তু কাজ হবে না কেন, আপনি কমেন্টে আমাকে কমেন্ট করবেন, জানাবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।